মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও কমছে না আলুর দাম। দাম নিয়ন্ত্রণে আনতে টাস্ক ফোর্সের সাথে বৈঠক সারলেন মেয়র। বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া, পেঁয়াজ থেকে রসুন সবকিছুরই দাম ঊর্ধ্বমুখী, বাদ নেই আলু। এক কথায় বলতে গেলে আলু কিনতে এসে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। আজ থেকে কয়েকদিন আগে যে জ্যোতি আলু বাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিকোচ্ছিল, তা এখন একেবারে পঞ্চাশ টাকায়। শুধু তাই নয়, সবজির দামও রয়েছে অনেকটা বেশি। এ নিয়ে ইতিমধ্যে সবজির দাম কমাতে হস্তক্ষেপ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার হুঁশিয়ারিতেও কমছে না আলুর দাম সহ সবজির দাম, যে কারণে এই বিষয়ে ইতিমধ্যেই সরব হয়েছে রাজ্যের বিরোধী দলগুলিও। এরই মাঝে শনিবার শিলিগুড়ি পৌর নিগমের প্রধান সভাকক্ষে এক বিশেষ বৈঠক করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মূলত টাস্ক ফোর্সের সাথে এই বৈঠক আলোচনা করা হয় সবজির দামের পাশাপাশি আলুর দাম কিভাবে কমানো সম্ভব। অন্যদিকে এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন বৃহত্তর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সভাপতি পরিমল মিত্র, শিলিগুড়ি পৌর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার ও এমআইসি থেকে শুরু করে বেশ কিছু দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও পুলিশের উচ্চপদস্থ কর্তারা। বৈঠক শেষে শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানান যে শিলিগুড়ির বিভিন্ন বাজারে টাস্ক ফোর্সের অভিযান চলবে এবং যথাসম্ভব দাম কমানোর চেষ্টা করা হবে। আগামীকাল থেকে বিভিন্ন বাজারে বাজারে জ্যোতি আলু বত্রিশ টাকা কিলো কেজি দরে বিক্রি করানো হবে। এছাড়াও সবজির দাম নিয়ন্ত্রণে নজর রাখবে টাস্ক ফোর্স।
আজকে মেয়র সাহেব একটা মিটিং ডেকেছিলেন, এখানে রেগুলেটেড মার্কেট, এইচডিও সাহেব নিজে, মেয়র সাহেব, সাব ডিভিশনাল কন্ট্রোলার, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, ডিইবি, ইডি সবাই ছিলেন। আমরাও রিটেলাররা ছিলাম, হোলসেলাররা ছিলাম। আলু পেঁয়াজের দাম কমার ব্যাপারে আলোচনা আমরা এর আগেও করেছি, আজকেও করলাম। যে আমরা হোলসেলাররা বারবারই আমরা রিটেলার অ্যাসোসিয়েশন থেকে কথাগুলো বলছি, কারণ আমরা বারবার দেখি রিটেলারের উপর থেকেই প্রেশারটা আসে। কিন্তু আজকে আলোচনা হলো যেটা জ্যোতি আলু, আমরা যেটা নিয়ে সরকার এবং সাধারণ মানুষ সাদা আলু যেটা বলে, আজকে কিন্তু হোলসেলাররা স্বীকার করলো তারা এখান থেকে আঠাশ টাকা করে বিক্রি করছে।
জ্যোতি আলু সেটা এখন প্রত্যেক দিন কমবে, মানে কাল পরশু থেকে এটা বত্রিশ টাকা করে আলুটা পাওয়া উচিত, সেটা আমরা বলেছি। আর পেঁয়াজটা কত বলবো?
ফিফটি পঞ্চাশ,
পঞ্চাশ টাকা,
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।